Hello guys, it's me boy Rahat Hasan Ramim and দেখতে দেখতে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কোথাও যাব না, আজকে শুধুমাত্র ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিব। এই ভিডিওটা করার আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের অনেক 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 ভালোবাসা অ্যান্ড সাপোর্ট চাই, কারণ আপনারা যদি পাশে না থাকেন আসলে আমরা কিচ্ছু করতে পারবো না। আপনাদের ভালোবাসাটাই মেন। আপনারা পাশে থাকলে পরে আপনাদের দোয়াতে ইনশাআল্লাহ অনেক দূরে যেতে পারবো। শুধুমাত্র আপনাদের সকলের ভালোবাসা অ্যান্ড দোয়া আমার খুবই প্রয়োজন। আপনারা সকলেই যারা এই পার্ট হাউস পেজটি লাইক ফলো করেন নাই, তারা সকলেই এখনই পেজটি লাইক অ্যান্ড ফলো করে দেন। যত দিন যাবে তত নতুন নতুন জিনিস আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসব। শুধুমাত্র আপনাদের ভালোবাসার দরকার। আপনারা পাশে না থাকলে আসলে কোনো কিছুই পসিবল না। যদি কোথাও আমার ভিডিওতে কোনো কথায় যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে, অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি নতুন তো। ইয়ো, সর্বোচ্চ ফিলিংস লাগতেছে। I am so excited.